আখাউড়া থেকে একজন ভাই, উনি কিন্তু একজন মধ্যবিত্ত পরিবারের ছেলে, তার শখ পূরণ করার জন্য আজকে আশিক কম্পিউটারে চলে আসছে একটি কম্পিউটার কেনার জন্য। তার নিজের ইনকামের কষ্টের টাকা দিয়ে একটি কম্পিউটার বিল্ড আপ করে ফ্রিল্যান্সিং করে সে লাইফে অনেকটা এগিয়ে যাবে। তো এরকম যারা উদ্যোক্তা আছেন বা যারা এরকম কম্পিউটার কিনতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্টস করবেন, আপনাদের জন্য আশিক কম্পিউটার সবসময় সর্বাধিক সুবিধা দিয়ে থাকবে। আর আজকে যে ভাই কম্পিউটারটি আমাদের কাছ থেকে কিনেছে এটি হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশনের একশো আঠাশ জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম, এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন আট জিবির খুব সুন্দর একটি কেচিং দেওয়া আছে এবং এর সাদা হোয়াইট কালারের আর তিনটি আর জিবি ফ্যান, এবং আমরা এর মধ্যে যে সিপিইউ ফ্যান দিয়েছি এটিও কিন্তু মোটা হিটসিনের আর জিবি একটি ফ্যান দেওয়া আছে। ছয়শো পঞ্চাশ ওয়াটের একটি এইটিন প্লাস একবার অরিজিনাল পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, এটি দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মাদারবোর্ড আমরা এখানে দিয়েছি আসুসের তিনশো দশের দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টির একটি উন্নত মানের খুবই ভালো মানের মাদারবোর্ড। আমরা চেষ্টা করি আসুস, গিগাবাইট, এমএসআই এই সমস্ত ভালো মানের মাদারবোর্ড দেওয়ার জন্য, কারণ এই মাদারবোর্ডগুলো আমরা বিগত বারো বছর যাবৎ আমরা দিয়ে পিসি বিভিন্ন জেলাতে বিক্রি করতেছি, এগুলো কিন্তু ওয়ারেন্টিতে আসে না। আর আমি এখন কথা বলিয়ে দিব আজকে যে ভাই আছে ওনার সাথে। আর এই পিসির প্রাইস হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা মনিটর বাদে, আর হচ্ছে মনিটর হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, হোয়াইট কালারের একবার উনিশ ইঞ্চি চাইনিজ মনিটর। কারণ মনিটর, মাদারবোর্ড প্রত্যেকটা জিনিসের কিন্তু বর্তমানে রেট অনেকটাই বেশি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, অনেক ভালো আছি।
তো আজকে আশিক কম্পিউটার থেকে আপনি একটি কম্পিউটার কিনেছেন, এটি দিয়ে কি করবেন এবং কেন কিনছেন, কিভাবে আজকে আমাদের প্রায় আখাউড়া থেকে আমাদের এই ব্রাহ্মণবাড়ি একবার ভিতরে এত দূরে কিভাবে আসলেন?
আমি প্রথমত বলি এটা আমি কিসের জন্য কিনেছি। এটা দিয়ে আমি ভিডিও এডিটিং এবং গ্রাফিক্সের ডিজিটাল মার্কেটিংয়ের কাজ টাজ করব, ফ্রিল্যান্সিং মূলত আর কি। সো আমি এটার সন্ধান পেয়েছি অনলাইনের মাধ্যমে, ঘাটাঘাটি করে অনেক পেজ চ্যানেল দেখছি। সো আমার কাছে মনে হয়েছে যে আশিক কম্পিউটার অনেক ভালো। সো এখানে অনেক কেনা বেচা বেচা হয়। সো আমি এখানে আসছি আখাউড়া থেকে, অনলাইনের মাধ্যমে সর্বোচ্চ দেখে তারপরে এখানে আসছি।
তো তোমাকে অসংখ্য ধন্যবাদ। যারা এই কম্পিউটারটি বিভিন্ন জেলাতে কিনতে যাচ্ছেন ভিডিওর নিচে আপনারা কমেন্টস করবেন এবং আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।